আসসালামু আলাইকুম বন্ধুরা, আসা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমার তিতির মুরগিগুলা ডিম পাড়া শুরু করে দিয়েছে আরও আজ থেকে 1.5 মাস আগে। এখন আমার বাচ্চা উৎপাদন শুরু হয়েছে। প্রথম পত্তন বাচ্চার হ্যাচিং চলতেছে, দ্বিতীয় পত্তন বাচ্চারও ওঠার সময় হয়ে গেছে। তো আমার প্যারেন্টস আছে টোটাল 200 পিস এই রুমে আছে, এর পাশের রুমেও আমার তিতির মুরগি আছে, দেখুন ডিম। তো এই তিতির মুরগিগুলা 200 পিস থেকে আমি কতগুলো মোরগ আছে এইগুলো আমার গোনা নেই, তবে আমি প্রতিদিন 70-75 পিস ডিম পাচ্ছি। তো মাসে আমার 21 থেকে 2300-র কাছাকাছি করে ডিম হবে আশা করি। যারা তিতির মুরগির বাচ্চার জন্য আমাকে ফোন দিয়েছিলেন কিন্তু বাচ্চা পাননি, তারা খুব দ্রুত থেকে দ্রুত সময়ের ভিতরে বাচ্চা পাওয়া শুরু করবেন। যারা প্রথমে অর্ডার করেছিল তাদের বাচ্চাগুলো এখন দিচ্ছি। আর যারা তিতিরের বাচ্চা খুঁজতেছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, তবে বাচ্চা নেওয়ার আগ থেকে বুকিং করে রাখতে হবে। বুকিং ছাড়া কখনোই বাচ্চা দেওয়া সম্ভব হয় না, কারণ আপনি মুখের কথায় আমাকে বললেন ভাই আমি 100 পিস বাচ্চা নেব, অমুক তারিখে নেব, আমি রেখে দিলাম ঠিকই, কিন্তু নেওয়ার সময় আপনাকে আর আমি খুঁজে পেলাম না, তখন ওই বাচ্চাটা আমি কিন্তু হঠাৎ করেও বিক্রি করতে পারবো না, কারণ ওই বাচ্চাটা আমার 2-4 দিন আমার ফার্মে রাখাই ওটা আমার জন্য লস হবে। কারণ ওই বাচ্চার রেট, ওই 1 মাস বয়সের বাচ্চার রেট 5 দিন বেশি পারলেও একই থাকবে, যার কারণে আমি কখনোই বুকিং ছাড়া মাল রাখি না। তবে আপনারা অর্ডার করলে যদি আমার কাছে তখন 1 মাস বয়সের বাচ্চা থাকে তাহলে আপনারা ওখান থেকেও তখনই নিতে পারবেন, এটা অর্ডার ছাড়াই। আর যদি আপনার আগে থেকে অর্ডার করতে হয় তাহলে অবশ্যই সামান্য কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে বাচ্চা নেওয়ার সময় ওই টাকাগুলো আবার কাটাকাটি হয়ে যাবে। অনেক দিন হয়ে গেছে আমি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারতেছি না, আসলে আমি অনেক কাজে ছিলাম, যার কারণে আমি ভিডিও শেয়ার করতে পারতেছিলাম না। এখন থেকে আবার নিয়মিত ভিডিও ছাড়া শুরু করব। আপনারা যদি তিতির মুরগি সম্পর্কে কিছু জানতে চান বা অন্যান্য মুরগি সম্পর্কে কিছু জানতে চান তো আপনারা আমার কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনারা কোন বিষয় নিয়ে ভিডিও চান, তিতির মুরগির কোন বিষয়টা আপনারা জানতে চান, এই সমস্ত বিষয়গুলো উল্লেখ করে আপনারা কমেন্ট করুন, অবশ্যই আমি আপনাদেরকে সেই ধরনের ভিডিও বানাই দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।